অনেক যুবক যুবতী ভাই বোনদের মনের একটা ধারণা, আল্লাহ, যাকে আমি জীবনে পাবই না, তাকে আমার কাছে দিলা কেন? আল্লাহ, যার সাথে আমার বিয়েই হবে না, তার সাথে আমার পরিচয় করাই দিলাই কেন? সম্পর্ক করাই দিলাই কেন? আমি শ্রদ্ধার সাথে বলি, আচ্ছা, বলে ফেলেছেন, ঠিক আছে, একবার ঠান্ডা মাথায় নিজের মনকে প্রশ্ন করেন তো, আল্লাহ দেখা করাই দিয়েছে নাকি আপনি করেছিলেন? আল্লাহ খারাপ কাজে উৎসাহ দেয়। আচ্ছা, ইয়েন অইলদে মদ, তুই মদ হাইয়ো, আল্লাহ আঁরে মদ কিল্লা হাবাইয়ো? অইবো না? পানি হালাল, মদ হারাম, জানিয়ে দিয়েছেন কে? এবার আপনি যদি মদ খান আর আপনি যদি বলেন যে, "আল্লাহ, তুমি আমাকে মদ কেন খাওয়াইছো?" হবে না। কারণ এটা যে মদ, সে জ্ঞান আল্লাহ আপনাকে দান করে দিয়েছেন। ধরার জন্য, ছাড়ার জন্য হাত আল্লাহ আপনাকে দিয়েছেন।